আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গুড নিউজ দিতে চলে আসলাম। কার কার এরকম নোটিফিকেশন আসছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এরকম নোটিফিকেশন আসলে কিন্তু আপনার ভিডিও সাজেস্ট ফর ইউতে চলে যাবে। তো আমারও কিন্তু এরকম নোটিফিকেশন চলে আসছে। তো আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখানোর চেষ্টা করব, অবশ্যই স্ক্রিনের দিকে লক্ষ্য করুন।
টেকনিক পেয়ে গেলাম। দেখেন আমরা এই যে ফেসবুকে চলে গেলাম, ঠিক আছে। ফেসবুকে যাওয়ার পর এই যে ড্যাশবোর্ডে যাবেন, ঠিক আছে। এই যে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে চলে গেলাম, ঠিক আছে। ড্যাশবোর্ডে যাওয়ার পর দেখেন এই যে এখানে লেখা আছে, এই যে গুড নিউজ, হ্যাঁ এই দেখেন good news, you have new follower, you published you published উনত্রিশ more post in the last seven day and got six percent more new follower, view your insight to learn more, ঠিক আছে। তো আপনারা এখানে এর ভিতরে ক্লিক করে, হ্যাঁ, এখান থেকে ভিডিও আপলোড করবেন। এই যে এখান থেকে আপনারা ভিডিও পাবলিশ করবেন, এই যে ক্রিয়েট পোস্ট, এরপর হচ্ছে এই যে এখান থেকে আপনি স্টোরি দিবেন, স্টোরি, বড় ভিডিও, রিলস, লাইভ, এখানেতে ভিডিও আপলোড করলে আপনার ভিডিও কিন্তু নতুন নতুন অডিয়েন্সের কাছে যাবে। ধন্যবাদ।